বয়স আপনার যতই হোক, যদি এমন হয় যে আপনি শরীরে একদমই জোর পাচ্ছেন না, বহুদিন থেকেই মনে হচ্ছে যে আপনার শরীরে ক্লান্তি, রক্তশূন্যতা, হাড়ের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাথা ব্যথা এবং ছোট যারা রয়েছে অর্থাৎ গ্রোয়িং আপ যারা, তাদের বৃদ্ধি ঠিকমতো হচ্ছে না, বয়সের সঙ্গে সঙ্গে শারীরিক যে বৃদ্ধি সেটাতে ঘাটতি পড়েছে, এই ধরনের সমস্যা সহ জয়েন্টের ব্যথা, পা ফুলে যাওয়া, শরীরের র্যাশ, অ্যালার্জি, চুলকানি, এমনকি ইনফ্লামেশন হওয়া, প্রস্রাবের জ্বালা পোড়া ইত্যাদি বহু ধরনের সমস্যার জন্য আজকাল আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের সিনথেটিক বা কেমিক্যাল মেডিসিনের শরণাপন্ন হচ্ছি এবং এটা প্রকারান্তরে আমাদের শরীরে নানাবিধ জটিল রোগের সৃষ্টি করছে। তাই আজকে আপনাদের একটা ইনস্ট্যান্ট আয়ুর্বেদিক ঔষধ তৈরি করে দেখাবো, যেটা আপনি নিজে তৈরি করতে পারবেন এবং সংরক্ষণের পদ্ধতিতে কোনো সমস্যা নেই। জাস্ট এইরকম একটা ফ্রুট গেটেড যে কোনো বোতলে আপনি রেখে দিতে পারেন, এটা অনায়াসে আপনার ঘরে 2 মাস থাকবে। তাহলে এই বড়ি খাওয়াও অত্যন্ত সহজ, জাস্ট আপনি নিজ হাতে তৈরি করবেন এবং খেয়ে নেবেন। এটা খাওয়া খুবই সহজ, আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। এটা এই পরিমাণ, অর্থাৎ এখানে আমি 5 গ্রাম পরিমাণ আমি এখানে নিয়েছিলাম ঔষধের যে ইনগ্রেডিয়েন্টস সেটা, এবং কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছিলাম সেটা আপনাদেরকে নিচে ডিটেইল বলে দেব, কোনটা কত পরিমাণ নিতে হবে। আমি যে পরিমাণ বলবো আপনারা ঠিক সেই পরিমাণে নেবেন, ঠিক যে উপায় দেখাবো সেই উপায় তৈরি করবেন, তাহলে ঠিক আমারটা যেরকম হয়েছে তৈরি একই রকম হবে। এবং বড় যারা রয়েছেন তারা কি পরিমাণ খাবেন, ছোটরা কি পরিমাণ খাবেন, সবই আমি বলে দিচ্ছি ভিডিওতে। জাস্ট মুখে নেবেন এবং খেয়ে নেবেন। আমি এখানে খাওয়ার সুবিধার্থে বা এটা প্রয়োজনীয় যে হালকা গরম পানি পান করতে হবে। এটা খেতে যেমন আপনাকে সুবিধা দেবে, ঠিক তেমনি এই গরম পানি যদি আপনি ওষুধ খাওয়ার পরপর খেয়ে নেন তাহলে এটার কার্যকারিতা বহু গুণে বেড়ে যাবে। তবে ভীষণ গরম নয়, একদম লিকুইড, হালকা গরম। এবারে আপনারা দেখে নিন যে কি কি ভাবে ওষুধ তৈরি হচ্ছে এবং প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসের ব্যবহার কেন করেছি সেটা আমি ইনগ্রেডিয়েন্টসের নাম বলার সঙ্গে সঙ্গে ডিটেইলি বলে দিচ্ছি, জাস্ট শুনুন। প্রথমেই করেছি ত্রিফলার ব্যবহার এবং এটা দিয়েছি আমি 5 চা চামচ। পরিমাণটা অবশ্যই এই পরিমাণই আপনারা দেবেন। 5 চা চামচ পরিমাণ ত্রিফলার পাউডার এখানে অ্যাড করেছি, তার কারণ ত্রিফলার পাউডার আপনার ডাইজেশনের সমস্ত সমস্যাকে দূর করবে। কোনোদিনই আপনার হজম সংক্রান্ত বা আপনার কোষ্ঠকাঠিন্য, পেটের যে কোনো প্রবলেম কখনোই আপনার হবে না। এছাড়া আপনার স্কিন সুন্দর রাখতে, চুল সুন্দর রাখতে, চোখের জ্যোতি বাড়াতে এবং শারীরিক শক্তিকে দীর্ঘস্থায়ী করতে এটা খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে বলা যায় যে ত্রিফলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এর সমাহার রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। ভালো মানের ত্রিফলার পাউডার অবশ্যই আপনাকে এখানে অ্যাড করতে হবে। এরপরে নিয়েছি আমি হলুদ পাউডার। এই হলুদের পাউডারটা সম্পূর্ণ অর্গ্যানিক, হলুদগুলোকে শুকিয়ে বাড়িতেই তৈরি করা হয়েছে হলুদ পাউডার। এটা নিয়েছি আমি 2 চা চামচ। বুঝতেই পারছেন পরিমাণটা, খেয়াল রাখবেন। এই হলুদের পাউডারটা দিয়েছি তার কারণ যে কোনো ধরনের ইনফ্লামেশনের বিরুদ্ধে এটা কাজ করে। শরীরের যে কোনো প্রদাহ, শারীরিক ব্যথা এটা দূর করবে। হলুদকে বলা হয় আয়ুর্বেদিক অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হলো এই হলুদ। কাজে এটার ব্যবহার আমাকে করতেই হতো। স্কিনকে সুন্দর রাখতে, শরীরের অর্থাৎ স্কিনের গ্লো বাড়াতে এটা চমৎকার কাজ করে থাকে। এছাড়া এটা হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা দূর করতে কাজ করে থাকে। এরপরে নিয়েছি মোরিঙ্গা পাউডার বা সজনা পাতার গুঁড়ো। যে সজনা পাতা আমি নিজে হাতে প্রথমে ছিঁড়ে নিয়ে তারপরে ধুয়ে শুকিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এটা আপনারা একদম বিনা খরচে নিজেরাই করতে পারেন। সজনা পাতার ব্যবহার করা হয়েছে অনেকগুলো কারণে, কারণ এটা হচ্ছে ক্যালসিয়ামে যেমন ভরপুর, প্রোটিনে ভরপুর, ম্যাগনেসিয়াম রয়েছে, অন্যান্য এমন কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। এটা যেমন আপনার শরীরে ক্যান্সার প্রতিরোধ করবে, দীর্ঘ জীবন পর্যন্ত আপনার ক্যান্সারের কোনো আশঙ্কা থাকবে না, আপনার হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা হবে না, এমনকি চুল ঝরে যাওয়া, স্কিনের রুক্ষতা, খাবারে হজম না হওয়া সহ বিভিন্ন ধরনের সুবিধা আপনি পাচ্ছেন এই সজিনা পাতা থেকে। আর সজিনা পাতার উপকারিতা সম্পর্কে আজকাল স্বাস্থ্য সচেতন মানুষ সকলেই জানেন। এরপরে আমি নিয়ে নিয়েছি গিলয় বা গুরুচি, এটাকে গুলঞ্চও বলে থাকে। এটা অ্যাড করার বিশেষ কারণ হলো এটা ডায়াবেটিসকে প্রতিরোধ করবে, সুগারকে কন্ট্রোল করবে, এটা শরীরের অতিরিক্ত সুগারকে অ্যাবজর্ব করে নেয় এবং এটা কিন্তু একই সঙ্গে আপনার হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, ইনফ্লামেটরি সংক্রান্ত যে রোগগুলো রয়েছে, ইনফ্লামেশন না হওয়ার কারণে আপনার যে ধরনের অ্যালার্জি, র্যাশ, চুলকানি এগুলো হবে না। এছাড়া এটা কিন্তু একজন মানুষের শরীরে যে পরিমাণ মেটাবলিজমের দরকার সেই মেটাবলিজমকে বাড়াতে সাহায্য করে থাকে। এরপরে নিয়ে এনেছি শতভরি বা শতমূল। এই শতমূল নেওয়ার কারণ হলো নারী এবং পুরুষের যে প্রজনন সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাকে দূর করে থাকে। এটা নারীদের মাসিকের সমস্যা যেমন দূর করে থাকে, ঠিক তেমনি এটা পুরুষদের প্রজনন ক্ষমতাকেও অনেক বাড়ায়, নারীর প্রজনন ক্ষমতাকে বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করে, দীর্ঘস্থায়ী করে, সামর্থ্যবান করে থাকে। শতভরিটা নারী পুরুষ উভয়ের জন্য ভীষণ কার্যকরী। এরপরে নিয়ে নিয়েছি আমি অশ্বগন্ধা। অশ্বগন্ধার পাউডার কেন খেতে হবে? এটা ঘুমের জন্য ভালো কাজ করে, এটা ব্রেইনের জন্য একটা ব্রেইন স্টিমুলেটিং একটা পাউডার বলা হয় এটাকে। এছাড়া এটা নারী পুরুষ যে কোনো বয়সী মানুষের জন্য এটা শারীরিক যে ধরনের বৃদ্ধির দরকার, যে ধরনের ক্ষতি হয় আমাদের চলতে ফিরতে, আমাদের যে প্রবলেমগুলো হয়ে থাকে, যেমন আমরা শরীরে কিন্তু প্রতিদিনই একটু একটু করে ক্ষয় হচ্ছি, সে ক্ষয় পূরণ করে। এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর এবং এই অশ্বগন্ধা কিন্তু যদি আপনি নিয়মিত খান আপনার ক্যান্সার হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। এছাড়া অশ্বগন্ধা চোখের জন্য খুব ভালো, চুলের জন্য ভালো, ত্বকের জন্য ভালো, নারী পুরুষ সহ যারা ছোট শিশু এদের উচ্চতার জন্য ভালো, এদের গ্রোথের জন্য খুবই ভালো হচ্ছে এই অশ্বগন্ধা। তো এই সমগ্র উপকরণকে আমি নিয়েছি পরের দিক থেকে, অর্থাৎ আপনারা একদম মোরিঙ্গা থেকে শুরু করে সবগুলো উপাদানকে 4 চা চামচ করে নিয়েছে। এই জন্য পরিমাণটা প্রথমে বলিনি, কারণ ইকুয়ালি 4 চা চামচ করে আছে মোরিঙ্গা থেকে অশ্বগন্ধা পর্যন্ত। এবার এই সমগ্র উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে অ্যাড করছি গুড় বা জাগারি। আমি এখানে আখের গুড় অ্যাড করেছি। আখের গুড়ের পাউডার আমি এখানে 4 চা চামচ দিচ্ছি। যদি আপনার মনে হয় যে এখানে আখের গুড় কেন ব্যবহার করছি, কারণ এটা ব্লাডকে পিউরিফাইং করে, রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে, শরীরের রক্ত সঞ্চালনে কাজ করে থাকে। গুড়ের কিন্তু অনেক উপকারিতা যদি এটা খাঁটি হয়ে থাকে। তো যাদের ডায়াবেটিস রয়েছে তারা যদি আজকে এই ফর্মুলা দেখে ওষুধটি তৈরি করেন তাহলে তারা গুড়টা 1 চামচ পরিমাণ দিতে পারেন, বা আপনার যদি মনে হয় আমি গুড় দেবেনই না, নাও দিতে পারেন, তবে এটা কিন্তু টেস্টটাকেও বৃদ্ধি করে থাকে। এরপর আমি এখানে ভালো করে এগুলোকে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি খাঁটি গাওয়া ঘি। ঘিটা আপনার কম বেশি লেগে যাবে 100 থেকে 120 গ্রাম পরিমাণ। ঘিটা কেন দিচ্ছি? কারণ ঘিয়ের অনেক উপকারিতা রয়েছে। ঘি হচ্ছে এমন একটা ফ্যাট যেটা কোনোভাবে আপনার ব্লাড প্রেশারকে বাড়ায় না, শরীরের যে খারাপ কোলেস্টেরল আছে সেটাকে দূর করে দেয়।
এবং এটা ভালো কোলেস্টেরলকে বাড়ায়। ঘি ত্বকের জন্য ভালো, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি সহ অন্যান্য উপাদান তো রয়েছে, প্রোটিনের পরিমাণ রয়েছে ঘিতে। ঘি আপনার ত্বক ভালো করবে, চুল ভালো করবে এবং ত্বকের রুক্ষতা, শুষ্কতাকে দূর করবে। ঘি এখানে বাইন্ডার হিসেবে মূলত কাজ করে থাকবে। তো ঘিটা দিয়ে আপনি ভালো করে মিক্সড করলেই দেখবেন যে এরকম সুন্দর করে আপনি ওষুধগুলো তৈরি করে নিতে পারছেন। প্রত্যেকটা ওষুধ যখন আপনার বয়স 18 থেকে বেশি হবে তখন আপনি দুপুরে বা রাতে, সকালে বা রাতে খাবারের পরে জাস্ট একটা খেয়ে নেবেন এবং খাবারের আধা ঘন্টা পর খেলেই ভালো, সঙ্গে সঙ্গে না খাওয়াটাই ভালো। আর যাদের বয়স 18-র নিচে তাদেরকে দিনের যে কোনো সময় একটা দেবেন খেতে, এতেই দেখবেন চমৎকার কাজ হবে। যে কথাগুলো বলেছিলাম যে কেন খাবেন, এই কথাগুলো আপনার সঙ্গে মিলিয়ে দেখুন যে আপনার জীবনের প্রয়োজনীয়তা ঠিক কতখানি। একদম শরীরের পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা অর্গানের জন্য এটা কাজ করবে, কাজে আপনি এটা খাবেন, দেখবেন আপনার কোনো ধরনের সিনথেটিক ওষুধের প্রয়োজন পড়বে না। ভিডিওটি ভালো লাগলে নিজে অ্যাপ্লাই করুন, অন্যদের সাহায্য করার জন্য এর শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের যদি কোনো জিজ্ঞাসা থাকে, আয়ুর্বেদ চিকিৎসা সম্পর্কিত যদি কোনো জানার থাকে, আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক হিসেবে আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য হোয়াটসঅ্যাপে সবসময় প্রশ্নের উত্তর দিতে থাকবো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, টেক্সট করতে পারেন। ধন্যবাদ।